আমার পুজো হয়ে গেছে, এই মাত্র পুজো করলাম। জয় রাধা মাধব, জয় Radhe Krishna. Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। স্কিপ না করে একটু দেখে নাও। আর চলো, আমি সমস্ত বাসি কাজ সেরে, এই কথাগুলো কিন্তু প্রতিদিন একই রকম, কি করব কিছু করার নেই, যেটা করছি যেটা করি সেটাই বলছি। বাসি কাজ কোনো শেয়ার করিনি তোমাদের সাথে। সকালে উঠে ঝাঁট দেওয়া, মোছা আর কিছুটা কাঁচা মেলা, তারপরে পুজো। এটা আমার প্রতিদিনের কাজ। যেমন ছাগল গরু গাই কিচ্ছু নেই, ওই সকল নেই, কিন্তু প্রতিদিন উঠানটা মুছতে হয়, ধুতে হয়, আর ঘরগুলো সবগুলোই মুছতে হয়। এটাই আমি প্রতিদিন করি, যেটা সেটা। তার জন্য প্রতিদিন কোনো তোমাদের সাথে বাসি কাজ আমি প্রতিদিন কোনো শেয়ার করি না, এক দুদিন হয়তো করি তো করি একটু একটু করে। তাহলে চলো, মেলে দিয়েছি, এক বালতি কেচেছি, দুই রশি পুরো হয়ে গেছে ছাদে। ব্যাস, এবার আমি পুজোটা করলাম। পুজোটা করে প্রসাদটা শুধু মুখে নিয়েছি, এখনও মুখে জল নিইনি। ওদেরকে প্রসাদ দিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের প্রসাদ এই দেখো খুঁটে বাঁধা, ওকে দেবো, প্রণাম করবো, তারপরে খাবো। ঘরেও খেয়ে নিই, খায় না তা নয়, তারপরে গিয়ে দিই, কিন্তু আজকে ঘরে খাবো না, দোকানেই খাবো। আর একটু একটু করে হাওয়া দিচ্ছে, রোদটা একবার করে দিচ্ছে, একবার করে মুছে যাচ্ছে। এই দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে, কেন জানি না, কাঠ ঝুড়ালি কাঠ ঝুড়ালির মতো। তাহলে আমি এবার চলে যাব। আজকে অনেকগুলো চাল নিয়ে নিয়েছি, বারবার করে প্রতিদিন প্রতিদিন কত নিয়ে যাবো বলো তো। এই দেখো আজকে একদম মানে চার দু কেজি হবে, চার দিন ভাত হবে। চলো দোকানে গিয়ে কথা হবে। চলে এলাম দোকানে, দেখতে পাচ্ছ ওই দেখো তোমার দাদা ভাই। আর দোকান ঘর থেকে আমার দোকানটা এতটাও দূর নয়, ছাদ থেকে। এখন দুটো বড় বড় খেজুর গাছ হয়ে গেছে, পলাশ গাছ হয়ে গেছে বলে, নইলে ছাদ থেকে আমার দোকানটা দেখা যায়। জুম করলে তোমরা দেখতে পেতে, কিন্তু সেটা এখন সম্ভব নয়, ওইটা খুব দূর নয়। এই দেখো চলে এলাম দোকানে, দোকানে চলে এসেছি। আজকে অনেকগুলো চাল নিয়ে এসেছি, যা ভারী। বাবারে বাবারে দেখো, তোগুলা দিল্লি কে আনবে? হ্যাঁ ডেলি ডেলি প্রতিদিন প্রতিদিন চাল লাও ইলাও দিয়ে আসো।
চলো আমি চলে এলাম, আর তোমার দাদাভাইকে প্রসাদ দিয়ে দিয়েছি, লঙ্কা তেল মুড়ি নিয়েছি, আর কি দিয়ে খাবো দেখতে পাচ্ছ। সবজিটা তোমার দাদাভাই করে রেখেছে, গরম গরম বাঁধাকপির সবজি আর মুড়ি খেয়ে নেব। বেশ ভালোই লাগে, ভোজঘর ভোজঘর লাগে মুড়িটা খেতে।
আর এবার আলু ভাজা আরে কাটবো। তোমাদের দাদা ভাই যা মানে যাচ্ছে, ওই দেখো মাছ ওই দেখো চলে গেল ওই যে। তাহলে চলো আমি আরোগুলো কাজগুলো করি। আলু বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ হচ্ছে, আলু মাখা হবে তার জন্য সকাল সকাল আগুনটা পড়ছিল, তার জন্য আলু কিছু পেলাম না, তখন কাটাকুটি আলু বসিয়ে দিলাম, তারপর মুড়ি খেতে বসলাম। এই দেখো আলু সেদ্ধটা হয়ে যাক, তারপরে আমি
চলো আমি সবজিগুলো কেটে নিই, ফুলকপি কেটে নেব, আলু, তারপরে এগুলো সব যতগুলো আছে যাবতীয় সব একবার রেডি করে নিই, তারপর আবার ফিরে আসছি। মাছগুলো আনবে, মাছগুলো ধুতে হবে।
মাছ পেলে? এটা তেল, এটা মাছ। মাছগুলো ধুয়ে নিই। এই যে আলুগুলো সেদ্ধ করে নামিয়ে ভাত বসিয়ে দিয়েছি, ওই দেখো। চলো আমি মাছগুলো ধুয়ে ভেজে নিই।
এই দেখো আমার ফুলকপি কাটা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিলাম। এটা একটু পরে হবে। এখন পেঁয়াজ কেটে আমি আরও সবজিগুলো করে নিই, সব কিছু রেডি করে নিই। দেখো ফ্যান চলছে একটু একটু করে। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার টমেটো কেটে নেব, আর তারপরে একে একে সব কিছু রেডি করে তারপর ফিরে আসছি।
মাছের ঝোল করার জন্য টমেটো আর পেঁয়াজ রেডি করে নিয়েছি, এগুলো পেস্ট করে রেডি করে নিই, তারপরে মাছগুলো ভেজে মাছের ঝোলটা করে নেবো। এই দেখো মাছের তেলটা পেঁয়াজ দিয়ে ভাজছি, এই দেখো ভাজা হয়ে গেছে আমার। এবার মাছগুলো ভেজে নিই, তারপরে ঝোলটা হবে পেস্ট দিয়ে। আজকে গোটা গোটা দেবো না, আজকে পেস্ট করে নিয়েছি।
এখানে আলুগুলো মাখবো। এখানে আজ বড়ি আলু পোস্ত হয়েছে, আর এখানে বাঁধাকপির সবজি, এখানে মাছগুলো ভাজা রয়েছে, আর এখানে মুগের ডাল, এখানে রয়েছে আলু ভাজা, এখানে দেখো এক দুবারের ভাত এটা, আর এই যে মাছের ঝোল, এখানে রয়েছে মাছের তেলটা, এখানে রয়েছে চাটনি। একবার পাঁপড় হয়েছে, আর একবার পাঁপড় ভাজবো, আর ফুলকপিটা আবার করব। বাঁধাকপির সবজিটা শেষ হলেই এটা করব। পোস্ত, বাঁধাকপির সবজি দিচ্ছে এখন, চাটনি, আলু মাখা আর আলু ভাজা। আবার হবে ফুলকপির সবজি, পোস্ত, এগুলো সব দিয়ে যেমন যেমন হয় তেমনি তেমনি।
এই দেখো ভাত খাচ্ছি আমরা। তোমার দাদা ভাই মুন্ডুটা নিয়েছে আর আমি নেব লেজটা। লেজটা সব খেতে পারবো না, তার জন্য মেয়েটা একটু নেবে আর আমি একটু। পেটিখানি নেবি বলছে, না নেবো না, এখন খাওয়ার ইচ্ছে নেই। আর ভাত খেয়ে দেখো ঝাড় দিচ্ছি আমি। আর ওদের একটা ঘাট রয়েছে গ্রামের আমাদের, এর সামনেই পুকুরটাতে, তার জন্য ওরা এবার আসবে। অনেকে চা বলে গেছে, চা করব, সব রেডি করব, অনেকগুলো চা নেবে ওরা। আর দেখো বসে বসে বিস্কুট খাচ্ছি আমরা। মেয়েটা কেক খাচ্ছে, টিফিন কেকটা, আর আমি ওই লম্বু বিস্কুটটা খুব বেশ ভালো লাগে শক্তটা। আর চলো খেয়ে নিই, তারপরে আবার ওদের ঘাট আসবে, একটুখানি দেখে নেব। তোমরাও একটু দেখিয়ে নেবে, প্রণাম করে নেবে, ঘাটে প্রণাম করতে হয়, একটু দেখে নিই। বড্ড কষ্ট, দেখতে পারি না, আমার বড্ড কষ্ট হয়, কেন জানি না। একদিন সবারই তো ওই দিন, তার জন্যই।
প্রণাম করলো।
এদিকে দেখো রুটি করে নিচ্ছি, আগুন আছে বলে ঘরে গ্যাস কেন পোড়াবো, রুটিটা করে একেবারেই চলে যাব ঘরে। তোমাদের দাদাভাই বেলে দিচ্ছে আর আমি একটা একটা করে সেঁকে নিচ্ছি। আগুনে রুটি করতে না বেশ ভাল লাগে, কত সুন্দর ফুলে বলো তো, আর গ্যাসেও ফুলে কিন্তু আগুনে বেশ ভাল লাগে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কত সুন্দর করে নিলাম। এই দেখো রুটি হয়ে গেছে। এবার নিয়ে নেব, পেপার পাচ্ছিলাম না, একটা পাতাতে নেব আর মুড়ে গাড়ার দিয়ে চিকে ভরে নিয়ে চলে আসবো। আর চলো তাহলে এবার ঘরে গিয়েই কথা হবে। ঝাড় তো আমি আগেই দিয়ে দিয়েছি, চাও খেয়ে নিয়েছি, বিস্কুট খেয়ে নিয়েছি, সব রেডি হয়ে গেছে। আর চিকেও ভরে নিয়েছি, চলে যাব ঘরে।
এই দেখো চলে এসেছি ঘরে, করলাম চেঞ্জ করে বসে গেছি ওদেরকে একটু পড়াতে। একটুখানি মানে নিয়ে নেবো পড়াগুলো, ধরে নেবো কোশ্চেন অ্যান্সারগুলো, অঙ্কগুলো ওরা নিজেই করে নেবে। তারপরে খাবার তো আজকে করবো না, কারণ হলো রুটি করে নিয়ে চলে এসেছি, এই মাত্র ঢুকলাম, সন্ধ্যা দিলাম শুধুমাত্র, মেয়েটা দিল তাও। আর এখানে বসে আছি, বড্ড ক্লান্ত আমি, প্রতিদিনই ক্লান্ত থাকি, তবু এক দুদিন একটু বেশি থাকি, আজকে একটু বেশি আছি। আজকে একটা ওদের ঘাট ছিল গ্রামে, তার জন্য ওরা অনেক বেশি বাড়তি মানে কি বলবো কাজ করতে হলো, চা করতে হলো। মোটামুটি মোটামুটি কিছু না হলেও আশি নব্বই কাপ করেছি, তা না আশি নব্বই কাপ হবে। তারপর বিস্কুট এগুলো সব নিয়ে যাচ্ছে বারবার করে, আর চা নিয়ে যাচ্ছে বারবার করে, দিয়ে খুব ঘুরনি হয়েছে, খুব ক্লান্ত হয়ে গেছে আজকে আমি, বেশি মাত্রায় একটু কাজ হয়েছে আজকে। তারপর আবার রুটি করে নিয়ে চলে এলাম এজন্যই বিশেষ করে যে একেবারে গিয়ে একটু শোবো, তাহলে কোমরটা একটু ছেড়ে যাবে, তাহলে এতটুকু ক্লান্ত লাগবে না। গিয়ে আবার আটা মাখবো, গ্যাসও পুড়বে, ওখানে আগুন ছিল, করে নিয়ে চলে এসেছি। মাছের তেলে মাছ ভাজা একেই বলে। তাহলে চলো রাখলাম, ওদের একটু পোড়াটা নিয়ে নিই, তারপরে তরকারি শুধু কি হবে সেটাই ভাবছি।
ওদের পড়া নিতে নিতে দেখো আমি চা মুড়ি খাচ্ছি। আর আমি তোমাদের দাদাভাইকে বলে দিলাম যে অমলেট করে নিয়ে চলে আসবে, এটা দিয়েই ভালো খাই, ঘরে আর কিছু সবজি করতে পারছি না আজকে আমি। তোমাদের দাদাভাই বললো ঠিক আছে, তাহলে সকলে একটা করে অমলেট নিয়ে আজকে রুটি খেয়ে নেব। আর চা মুড়িটা এখন খেয়ে নিই, তারপরে ডিনার নিয়ে আসছি। এই দেখো ডিনার নিয়ে চলে এসেছি, অমলেট রুটি আর আজকে ব্লগটা এখান পর্যন্তই রইলো। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগ ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। যারা নতুন দেখছো আমার চ্যানেল তাদেরকে বলছি চ্যানেলটা আমার একটু সাবস্ক্রাইব করে রেখে দিও, ঠিক আছে? আর কি করতে হবে, তোমরা কোথা থেকে দেখছো, কেমন লাগে আমার ভিডিও, আর কোথায় ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো কমেন্টে জানিও, ঠিক আছে? নতুন নতুন করছি না করছি অনেক দিনই হয়ে গেছে, তবুও বুঝে উঠতে পারছি না। ফোনেই করি তো, আমাদের ক্যামেরাও নেই আর ধরার লোকও নেই। ছেলে মেয়েটা স্কুলে যায়, আমি যতটুকু পারি স্ট্যান্ড দিয়ে, যতটুকু পারি হাত দিয়ে এভাবেই করি, ঠিক আছে? তখনই দোকান, তখনই ঘর, ছেলে মেয়ে সামলে একটুখানি ইউটিউব করি। জানো তো গ্রামের লোকে অনেক কথা বলে, কি বলবো, কিছু করার নেই, সব দিকেই মেনটেন করতে হয়। আমাদের মতো হাউস ওয়াইফ যারা, বহুত কষ্ট হয়, মানুষের কথাও সহ্য করতে হয়, কাজও করতে হয়, ইউটিউবও করতে হয়। Tata, good night.